খেয়াল করো প্রথম নাম্বারটা, এই তড়িৎ বিভবের শুধু বিভব না, বল, প্রাবল্য এগুলো সবগুলোর ক্ষেত্রেই একাধিক চার্জের জন্য নির্ণয় করা যেতে পারে। তড়িৎ বল, তড়িৎ প্রাবল্য, তড়িৎ বিভব। তো বল আর প্রাবল্যের ক্ষেত্রে একটু অসুবিধা থাকে, সেটা হইলো যে ওর ডিরেকশনও বের করতে হয়, মানে ভেক্টর যোগ করতে হয়। কিন্তু স্কেলার ক্ষেত্রে সুবিধা, স্কেলার যোগ তো জাস্ট যোগ করলাম হয়ে গেল। আমার এখানে দেখো কয়টা চার্জ দেওয়া আছে, কয়টা? তিনটা। তাহলে তিনটা চার্জের জন্য এই বিন্দুতে মোট বিভব কত? এখন যে কোনো একটি চার্জ থেকে কোনো একটি দূরত্বে বিভবের হিসাব করি আমরা এভাবে, one by four pi epsilon naught, ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ যদি হয় কিউ আর সেখান থেকে দূরত্ব যদি হয় আর, তাহলে অলরেডি এটা সলভ করেছি। এখন আমার তাহলে এই চার্জ থেকে এখানে দেখো একটা দূরত্ব দিয়েছি, এটার জন্য বিভব নির্ণয় করবা, সেটাকে তুমি যতটুকু পাইলা, এটাকে চাইলে ভি ওয়ান দ্বারা লিখতে পারো। এই চার্জের জন্য দূরত্ব দিয়েছি, এখানে বিভব নির্ণয় করবা, এই চার্জের জন্য এখানে বিভব নির্ণয় করবা। শুধু ধনাত্মক চার্জের জন্য বিভব ধনাত্মক, ঋণাত্মক চার্জের জন্য বিভব ঋণাত্মক। দেন তিনটা মানকে এখানে যোগ করে ফেলবা। তুমি চাইলে আলাদা আলাদা করে V one, V two, V two লিখতে, ভি থ্রি লিখতে পারো। আবার যেহেতু এটা যোগ ছাড়া অন্য কোনো কিছু হয় না, সো চাইলে টোটাল বিভবকে আমি লিখতে পারি যে V one plus V two plus V three. ভালো। এখন এই বিভব নির্ণয়ের সূত্রে দেখো এই জিনিসটুকু তিনটার ক্ষেত্রে একই হবে যদি মিডিয়ামটা একই হয়। তাহলে শূন্য মাধ্যম যদি হয় তাহলে এখানে তিনটার জন্যই এই one by four pi epsilon naught হবে, এটা কমন গেল। তাহলে কোন কোন জিনিসটা আলাদা থাকবে দেখো, তাহলে আলাদা থাকবে এই কিউ ভাগ আর। তাহলে এই কিউ এর মান আর আর এর মান ভিন্ন ভিন্ন আছে। এটার কিউ এর মান, প্রথমটার কিউ এর মান কত? দুই, তাহলে এটা দুই কুলাম। আচ্ছা প্লাস বলেছে, ও ভালো করেছে। আর দূরত্ব কয় সেন্টিমিটার? তাহলে তিন সেন্টিমিটারকে মিটারে নিলে জিরো পয়েন্ট জিরো থ্রি, ভালো। তারপরে যোগ এটার জন্য যদি নাও তাহলে এটা চার, চার কুলাম, দূরত্বটা কত? পাঁচ সেন্টিমিটার, তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ। তারপরে এটা দেখো, এটা কিন্তু আবার মাইনাস, তাহলে এটা প্লাস না হয় কি দিলাম? মাইনাস। এইট ভাগ কত? ফোর সেন্টিমিটারের জন্য জিরো পয়েন্ট জিরো ফোর। ব্যাস, এই সবটুকু কাজ করে যা পাবা সেটাই। তা আমরা জানি এটুকুর মান হচ্ছে nine into ten power nine, আর বাকিটুকুর হিসাব করে ফেলো, দরকার পড়লে ক্যালকুলেটরে সরাসরি ভাগ করে যোগ করে দাও, পাবা একটা কিছু। আলটিমেটলি রেজাল্ট কত পেয়েছো?
কারণ দেখো এখানে দুই আর চার এ দুটো ছোট, নাকি যোগ করলে ছয় হচ্ছে, কিন্তু এটা আট হচ্ছে। দূরত্ব অবশ্য ব্যাপার, সব মিলিয়ে মাইনাস কত পেলাম? Four point into ten power eleven volt. তাহলে এই রকম যে কোনো বিন্দুতে একাধিক চার্জের জন্য বিভব নির্ণয় করতে দিলে পারতে হবে। হ্যাঁ, তোমাদের এবারে হোমওয়ার্ক দিয়ে একটা নাও, হোমওয়ার্ক নিয়ে নাও, এটার মতোই দুটো হোমওয়ার্ক দিচ্ছি। আরো সুন্দর গোছানো যদি, তাহলে একটা চিত্র দেই, চিত্রটা এরকম দিলাম, ব্ল্যাক কেন, এটা একটা চিত্র। হ্যাঁ, সমবাহু যদি হয়ে থাকে, এটা এক মিটার ধরলাম, এটা এক মিটার, এটা এক মিটার। এই অবস্থাতে ত্রিভুজের তিনটা শীর্ষ, তিন শীর্ষতে আমরা মান দিয়ে দিলাম চার্জের। এখানে টু কুলাম, এখানে ধরে নাও মাইনাস টু কুলাম, আর এখানে প্লাস থ্রি কুলাম। একটা মাইনাস দিয়েছি, বাকি দুইটা প্লাস দিয়েছি। হুম, এখন তোমরা কি তুলে ফেলেছো? তোমাদের একটু কাটাকাটি করতে দিই, তাহলে আমি একসঙ্গে বিভব এবং প্রাবল্য দুটোরই গাণিতিক প্রবলেমটা এখান থেকে দিতে পারবো। এটাও প্লাস দিয়ে দিলাম, হ্যাঁ এটাও প্লাস দিলাম, আর এটা প্লাস দিচ্ছে কিন্তু থ্রি কুলাম না দিয়ে এটাও প্লাস টু কুলাম দিলাম, তাহলে মজাটা কেমন হবে? এইখানে লম্ব কেন্দ্র বা ধরে নাও ভর কেন্দ্র যাই বলো, একটা বিন্দু ও ধরলাম, এখান থেকে এখান থেকে এখান থেকে ওই ও বিন্দুর দূরত্ব সমান। লিখে দিলাম ত্রিভুজটির কেন্দ্রে তড়িৎ বিভব ও তড়িৎ প্রাবল্য কত হবে? এই হোমওয়ার্ককে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে করে নিয়ে আসবা বাসা থেকে। তুমি যত পড়াশোনা করে এটা পারো করবা। এটা একটা গেল। আরেকটা হোমওয়ার্ক দিই, এটা এবার চতুর্ভুজ দিই, ত্রিভুজ গেল, এবার চতুর্ভুজ। এই চতুর্ভুজটাও ধরে নাও সমবাহু দিলাম, that means এটা বর্গ। এটা টু মিটার দিলাম, two metre, two metre and this is also two metre. এই শীর্ষ, এই শীর্ষে দিলাম মাইনাস থ্রি কুলাম চার্জ, তখন মাইনাসটাকে তুলে দিতে হয়েছিল, কষ্ট লেগেছে আমার। এটা টু কুলাম, এটা এইট কুলাম চার্জ দিলাম, আর এইখানে কোনো চার্জ দেইনি বা চার্জের পরিমাণটা বললাম না, তার নাম কি দিলাম? Q. Question is that Q এর মান কত হলে বর্গক্ষেত্রটির বর্গটির কেন্দ্রে বিভব শূন্য হবে? হোমওয়ার্ক করো আর যাই করো, চোখে দেখলে বোঝা যাচ্ছে কত হবে, তাই না? কত হবে বলো তো আসিফ? কিউ এর মান কত হলে বিভব শূন্য হবে বলো নীলা? কত? দেখো সবগুলো থেকে দূরত্ব তো সমান হবে, তাহলে দূরত্ব কমন যাবে। চার্জগুলো যোগ বিয়োগ করে যদি শূন্য পেয়ে যাও তাহলে বিভব শূন্য, নাকি বলো? ঠিক বলিনি? প্লাস আর মাইনাস চার্জের জন্য তো বিভব ধনাত্মক আর ঋণাত্মক, সেগুলো যোগ বিয়োগ করে যদি শূন্য হয়ে যায় তাহলে বিভব শূন্য। তো এখানে আট আর দুয়ে দশ আছে, দশ থেকে তিন বাদ দিলে কত? সাত, তাহলে প্লাস সেভেন হয়ে আছে, এটা হতে হবে কত? Minus seven. ওকে ডান। হ্যাঁ, তারপরেরটা আসো, তারপরে হোমওয়ার্ক থাকলো, হ্যাঁ জি, এটার জন্য পড়াশোনা করবেন। এটার দিকে তাকাও, ঝটপট তাকাও। একটি তড়িৎ ক্ষেত্রের বিভব পার্থক্য দিয়েছে V is equal to three, minus আছে এখানে, minus three x square plus four x plus two. তাহলে উক্ত তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য কত হবে? তো বইতে এই কোশ্চেনটা তোমাদের ধরেছে, এটা এখন আমরা সলভ করি। তড়িৎ ক্ষেত্র এবং তড়িৎ বিভবের মধ্যে একটা গাণিতিক সমীকরণ আছে, সম্পর্ক আছে। কত দেখেছিলা? Is equal to minus D D R of V. তো ওইখানে আর দিয়ে শিখেছিলাম সরণকে, তো যেহেতু এখানে এই বিভবটা এক্স এর ফাংশন আকারে লিখেছে, তাহলে আমরা বুঝতে পারছি যে এটা এক্স দিয়ে করতে হবে নাকি বলো? তাহলে এক্স এর ফাংশন আকারে দিয়েছে, এটা ডি ডি এক্স দিলাম। যদি এটা হয়ে থাকে তাহলে ই নির্ণয়ের জন্য E is equal to minus D D X of V এর মানটা বসায় দাও। ভি এর মান কত আছে? Plus four x plus two. অর্থাৎ আমরা বুঝতে পারছি যে প্রত্যেকটা অংশের পার্ট পার্ট করে ডিফারেন্সিয়েশন করা লাগবে, তাই তো? তাহলে প্রত্যেকটা অংশের ডিফারেন্সিয়েশন করো। তাহলে আগে আবার একটা মাইনাস আছে, কি করবা এটা? তাহলে যাই রেজাল্ট হোক তার সঙ্গে একটা মাইনাস গুণ করে দিবা, বুঝতে পারছো? এইটার ডিফারেন্সিয়েশন করলে কত হবে? থ্রি কনস্ট্যান্ট বা মাইনাস থ্রি কনস্ট্যান্ট। এক্স স্কোয়ারের ডিফারেন্সিয়েশন করলে কত হয়? Twice x. তাহলে টয়েস এক্স আর এই থ্রি গুণ করলে কত হবে? মাইনাস সিক্স এক্স, আর আগে একটা মাইনাস আছে, সব মিলিয়ে কত হয়ে গেল? Plus six x. কোনো অসুবিধা? আচ্ছা, এটার ডিফারেন্সিয়েশন করলে এক্স এর এক ঘাত আছে, তাহলে পরে ওয়ান হয়ে যাবে, কত থাকবে? ফোর। তো তার আগে প্লাস আছে আর এখানে মাইনাস, মাইনাস ফোর, ঠিক আছে তো? এটাই অ্যান্সার স্যার। আর টু এর ডিফারেন্সিয়েশন করলে কত হবে? যেহেতু এটা একটা সংখ্যা বা ধ্রুব জাতের জিনিস, সো ডিফারেন্সিয়েশন জিরো। শেষ তো? আচ্ছা, তারপরে আসো ফাইভ নিউটন পার কুলাম প্রাবল্যের সুষম তড়িৎ ক্ষেত্রে, তাহলে তড়িৎ ক্ষেত্রটা সুষম ভালো, অবস্থিত দুটি বিন্দুর দূরত্ব দিয়েছে কয় সেন্টিমিটার? দশ সেন্টিমিটার। That means এটা এক্স বা আর যাই বলো, এদের বিভব পার্থক্য কত? তো বিভব পার্থক্য আর এই প্রাবল্যের জন্য আমাদের সমীকরণ ছিল E is equal to minus D D X of V, তাই না? কখনো কখনো মান বের করার জন্য কাজ করলে এই মাইনাস দেয় না, তো বইতে কোনোদিন যদি সলভ করার সময় ওই মাইনাস না থাকে তাহলে তুমি না দিয়েই করবা। হ্যাঁ, যদি এরকম হয় যে এমসিকিউ সলভ করছো, তাহলে এই রেজাল্ট বের করার পর তোমার যদি মাইনাস জিরো পয়েন্ট ফাইভ হয় তাহলে তুমি বুঝে নিবা যে ওরা ওই মাইনাস ছাড়া করেছে, তুমি এটাই অ্যান্সার ধরে নিবা। আমরাও সচেতন থাকবো যে এটা জাস্ট ডিরেকশন বোঝানোর জন্য, এটা মানের কোনো ব্যাপার না। হ্যাঁ ঠিক আছে, লিখিততে গতে যদি প্রবলেম সলভ করো তখন তুমি যেরকম করবো আমি সেটাই মেনে নেব। ওকে, তাহলে এখন আসো আমার কি নির্ণয় করতে বলেছে এখানে? বিভব পার্থক্য। তাহলে ভি নির্ণয় করব, ই এর মান দেয়া আছে আর দূরত্বের মান দেয়া আছে নাকি বলো? তাহলে ভি যদি নির্ণয় করতে চাও তাহলে ভি is equal to হবে V is equal to হবে, এই সমীকরণ থেকে তুমি লিখতে পারো E into X, E into X.
Direct এটাই বসে দিতে পারতাম, কারণ এটা তো একটা জানতাম যে E R
হ্যাঁ হ্যাঁ V is equal to E R এখান থেকে, ঠিক আছে,
V equal to E R, direct বসাইতে পারবো না।
পারবা? পারবা না কেন? তাহলে এখান থেকে তুমি যদি ই এর মান ফাইভ বসাও আর টেন সেন্টিমিটারের জায়গায় মিটার করে নাও, মিটার করলে কত হবে? জিরো পয়েন্ট ওয়ান, সব মিলিয়ে কত? জিরো পয়েন্ট ফাইভ ভোল্ট। এটা মাথায় রাখো। হ্যাঁ, তোমাদের গত দিনেরই লেকচারে লেখা হয়েছিল ভি সমান E dot R, E dot R লিখে দিয়েছিলাম। হুম, বলো।
এটা বোর্ডের কোশ্চেন
হ্যাঁ, সিলেট বোর্ড দুই হাজার উনিশ লেখা ছিল বইতে,
তো স্যার, এটা কয় মানে কত মার্কের আসে?
হইলে পারে গতে আসার কথা, না হয় এমসিকিউতে এসছে, হয় এমসিকিউ হবে অথবা গতে হবে। উনিশ সালে তো সৃজনশীল চলে এসেছিল। দেখো টোয়েন্টি মাইক্রোকুলাম একটি চার্জ বৈদ্যুতিক ক্ষেত্র সৃষ্টি করে, তাহলে আধানের মানটা কতটুকু? টোয়েন্টি মাইক্রোকুলাম বৈদ্যুতিক ক্ষেত্র সৃষ্টি করবে। যে কোনো চার্জ থাকলে তার চারপাশে একটা তড়িৎ ক্ষেত্র হবে। তো চার্জটি হতে দশ সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার দূরে দুটি বিন্দুর অবস্থান, একটি বিন্দু হতে আরেক বিন্দুতে একটি ইলেকট্রন নিতে কৃত কাজ কত? হুম, এখন এই কৃত কাজ যদি হিসাব করো তাহলে আমরা এটা দেখেছিলাম যে V is equal to W ভাগ কিউ দেখেছিলাম। এই ভি মানে বিভব পার্থক্য, এ ভি মানে বিভব পার্থক্য। তাহলে আমরা চাইলে ডব্লিউ সমান সমান লিখতে পারবো ভি ইন্টু কিউ। ভালো, যদি ভি ইন্টু কিউ বলতে তুমি চাইলে পরে এটাকে বিভব পার্থক্য হিসেবে ডেল্টা ভিও লিখতে পারো। যদি দুই জায়গার বিভব পার্থক্য হিসাব করো তাহলে একটা হলো ভি ওয়ান আর একটা হলো ভি টু। এই ভি ওয়ান মাইনাস ভি টুর সঙ্গে যদি চার্জের মান গুণ করো তাহলে এই বিভব বিন্দু থেকে এই বিন্দুতে আনতে কৃত কাজের মান পেয়ে যাবা। হুম, ঠিক আছে। এই এখন আমার তাহলে দরকার এই চার্জের জন্য দশ সেন্টিমিটার দূরত্বে একটা বিভব, এই চার্জের জন্য পাঁচ সেন্টিমিটার দূরত্বে একটা বিভব। হ্যাঁ, কোন দূরত্বে বিভব বড় হবে?
হুম, দূরত্বের ব্যস্তানুপাতিক। তাহলে যেখানে দূরত্ব ছোট ওইখানে বিভব বড়। হ্যাঁ, তা আমরা পাঁচ সেন্টিমিটার দূরে ধরো একটা বিভব নিলাম, সেই বিভবকে যদি ভি ওয়ান নামে ডাকি তাহলে সে বিভবটা হবে nine into ten power nine. নিশ্চয় আর সমীকরণ লিখবো না, চার্জের মান ভাগ দূরত্ব, তাই না? টোয়েন্টি মাইক্রোকুলাম মানে twenty into ten power minus six, দূরত্ব কত গো? পাঁচ সেন্টিমিটার ধরলাম, তাই না? তাহলে পাঁচ সেন্টিমিটার মানে জিরো পয়েন্ট জিরো ফাইভ, ভাগটা করলে কত আসছে? Three point six into ten power six volt, তাই তো? আর ভি টু যখন নির্ণয় করব তখন কত হবে? আচ্ছা, তাহলে nine into ten power nine, চার্জের মান একই আছে twenty into ten power minus six, দূরত্বটা এবার দশ centimetre, that mean zero point one metre. Okay, কত পাইলাম?
One point eight
One point eight into ten power six volt. তাহলে দুই বিন্দুর মধ্যে বিভব পার্থক্য যদি হিসাব করি তাহলে এটা ওয়ান পয়েন্ট এইট মানে আঠারো যদি বিবেচনা করি এটা ছত্রিশ, এটা থেকে এটা বাদ দিলে কত হবে? আবার আরেকটা ওয়ান পয়েন্ট এইট, নাকি বলো? তাহলে দুই বিন্দুর মধ্যে বিভবের পার্থক্য হচ্ছে, একবারই লিখে দিচ্ছি, one point eight into ten power six. আর চার্জের মান কতটুকু? একটি ইলেকট্রনের চার্জ কত? One point six into ten power minus nineteen. Okay, এই যাওয়া লাগবে নাকি তোমার? কত বাজে দেখো, আছে আর এক আধ মিনিট টাইম। গুণ করে ফেলো, ষোলো আর আঠারো গুণ করলে কত হয়? Two point eight eight into ten power কত হলো? মাইনাস থার্টিন, এত জুল, তাই না? স্যার আরও বড় হবেন যখন, মানে আরও দুই একটা অধ্যায় যখন পার হবে তখন জুল এককে না দিয়ে দেখা গেল ইলেকট্রন ভোল্ট এককে থাকবে কিছু কিছু অধ্যায়তে। তাহলে সামনের দিনে পড়াবো ইলেকট্রন ভোল্ট কাকে বলে, one electron volt is equal to কত। হ্যাঁ, এটা মাথায় রাখবা। এ আরেকটা গাণিতিক প্রবলেম আছে নাকি? আছে না শেষ? শেষ। তাহলে সামনের দিনে কি পড়াবো প্রথমেই এটা মাথায় রাখবা। হ্যাঁ, এই জিনিসটা কি এটা বলে দেবো, এবং ওখান থেকে আরো দুই একটা গাণিতিক প্রবলেম দেখাবো।